যারা রান্নাবান্নায় একেবারে নতুন তাদের জন্যই আজকের এই সহজ রেসিপি। একদমই ঝামেলা ছাড়া আজকের রোস্ট তৈরি করে ফেলেছি একদম সহজ পদ্ধতি, খুব কম সময়েই তৈরি করে নেওয়া যাবে এইরকম স্বাদের রোস্ট। এদিকে রোস্ট পিস মাংসগুলো নিয়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিব হচ্ছে অল্প একটু পরিমাণে মরিচের গুঁড়া, আর হলুদ তো ব্যবহার করবই না। এখন এটাকে ভালো করে মেখে নেব মরিচের গুঁড়া আর লবণ দিয়ে। আর মেখে এটাকে রেখে দেওয়ার কোনো দরকার নাই, মাখার সাথে সাথেই এটাকে ভাজতে পারবো। তো একটা প্যান বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আর রোস্ট ভাজতে একটু তেল লাগে। এরপরে হচ্ছে হালকা করে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। আর বাচ্চারা কিন্তু রোস্টটা একটু বেশি পছন্দ করে, তো তাদের জন্যই হচ্ছে রোস্ট রান্না করা। আর যেহেতু প্রায়ই করতে হয় তাই হচ্ছে একদম শর্টকাটভাবে আমি রোস্ট রান্না করি, তাই ভাবলাম আপনাদের মাঝেও একটু শেয়ার করি আমি যেভাবে রান্না করি। দেখেন এখানে মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখন চলে যাব রোস্ট রান্নাতে। প্রথমে কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম, আর রোস্টের সাথে ঘিটা না বেশ যায়। এরপরে হচ্ছে সয়াবিন তেল দিয়ে এরপরে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে বেরেস্তা করে ফেলবো, আর পুরো পেঁয়াজটাকে উঠিয়ে রেখে দিব। এই পেঁয়াজ বেরেস্তাটা পরে কাজে লাগাবো। তো তেল থেকে পুরো ছেঁকে ছেঁকে পেঁয়াজটাকে উঠিয়ে নিচ্ছি, আর ওই তেলের মধ্যে আরও কতগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি প্রায় তিনটা মুরগির হচ্ছে রোস্ট করছি, আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এরপরে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, আর কয়েকটা গোটা মশলা দিয়ে দিচ্ছি, এলাচ আর দারচিনি। পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর হচ্ছে দিয়ে দিচ্ছি আদা বাটা। সবগুলো উপকরণ এখন তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে মোটামুটি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম বাটা আর হচ্ছে কিশমিশ বাটা। সব বাটা মশলাগুলোকে তেলের মধ্যে ভালো করে নেড়ে নিব যাতে এর কাঁচা স্মেলটা চলে যায়। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এখানে কোনো হলুদ ব্যবহার করব না। আর একটু হচ্ছে জিরা আর হচ্ছে ধনিয়া বাটা দিয়ে দিলাম। রোস্টে আসলে যত বাটা মশলা ব্যবহার করা যায় তত এর স্বাদ ভালো হয়। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে টক দই, আর এখন টক দই দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিব। এখন এখানে নিয়ে নিব এক প্যাকেট বিরিয়ানি মশলা। এখন পুরো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে নেড়ে নিব, আর মশলাটা যাতে পুড়ে না যায় তাই অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দেখেন এই মশলা থেকে তেল ছেড়ে উপরে চলে আসবে। এখন দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচামরিচ। ঝালটা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী দিবেন। এরপরে হচ্ছে দেখেন মশলা কষানো পুরো শেষ। এর মধ্যে ভাজা আলু আর হচ্ছে মাংসের যে কলিজাটা সেটা দিয়ে দিলাম, আর ভেজে রাখা মাংসটাও দিয়ে দিলাম। এখন মাংসটাকে এই মশলার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব, আর অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম।
কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিব। সিদ্ধ হতে যতটুকু জল লাগে আর ঝোল যতটুকু রাখবো সেই অনুযায়ী। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চা চামচের দুই চামচ পরিমাণে এখানে চিনি ব্যবহার করলাম।
নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে গুঁড়া দুধ আর একটুখানি ঘি, যে
যেটার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আর এখনও যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা সেটাকে একটু ছিটিয়ে দিলাম।
এই যে দেখেন ফাইনাল লুক। আর আরেকটু পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে সুন্দর ডেকোরেশনের জন্য ছড়িয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত।